দু হাজার পঁচিশ সালের ত্রিশ জুন dr muhammad yunus দেশ শাসনের ভার থেকে সরে দাঁড়াবেন। এই ঘোষণা সরল মনের হলেও বিষয়টা এখানেই শেষ নয়, কারণ এর আগেই যেসব সিদ্ধান্ত বাস্তবায়ন হচ্ছে সেগুলোর প্রভাব দীর্ঘ সময় ধরে চলবে। এই সময়ের মধ্যে দেশের প্রশাসন, রাজনীতি, অর্থনীতি এবং নীতি নির্ধারণের যেসব পরিবর্তন হচ্ছে সেগুলো বাংলাদেশকে একেবারে নতুন কাঠামোয় নিয়ে যাবে। এই কাজগুলো অনেক আগে থেকেই প্রস্তুত করা হচ্ছিল, কিন্তু তা এখন দ্রুত গতিতে বাস্তবে রূপ নিচ্ছে। গত সাত দিনে তিনটি জায়গায় বড় পরিবর্তন চোখে পড়েছে: প্রশাসন, নির্বাচন এবং অর্থনৈতিক কাঠামো। প্রথমে যদি বলা হয় প্রশাসনের কথা, তাহলে দেখা যায় মন্ত্রণালয়গুলোর অধীনে যারা বহু বছর ধরে রাজনৈতিক সুবিধাভোগী হিসেবে কাজ করেছে তারা এখন বাদ পড়ছে। পরিবর্তে এমন কর্মকর্তারা দায়িত্ব পাচ্ছেন যাদের কোনো রাজনৈতিক সংশ্লিষ্টতা নেই এবং যারা ফাইল দেখে কাজ করেন, ফোন কল দেখে না। অর্থ, ভূমি, স্বরাষ্ট্র এই তিনটা জায়গায় কর্মকর্তাদের দায়িত্ব পরিবর্তন করা হয়েছে এবং সরাসরি প্রধান উপদেষ্টার অফিস থেকে নজরদারি চালানো হচ্ছে। এসব রদবদল সরাসরি নির্বাচনকে নিরপেক্ষ করার কাজেও লাগবে। দ্বিতীয়ত, নির্বাচন ব্যবস্থায় যেভাবে নতুন কমিশন গঠন হয়েছে সেটা স্পষ্ট করে দিয়েছে যে রাজনৈতিক দলের ওপর নয়, নিয়মনীতির ওপর ভর করে নির্বাচন হবে। এখন কোনো দল নির্বাচন বর্জন করলে সেটার জন্য সরকার থেমে থাকবে না। নির্বাচন করতে হলে যেই আসুক না কেন সময় মতো নির্বাচন হবে, এই নীতি আগেই জানিয়ে দেওয়া হয়েছে। আর এই কমিশনের অধীনে প্রশাসনিক, তথ্য প্রযুক্তি এবং নিরাপত্তা ব্যবস্থার একাধিক পরিবর্তন শুরু হয়ে গেছে। নির্বাচন নিয়ে সবার যে পুরনো শঙ্কা ছিল সেই জায়গায় এখন কঠিন নিয়ম তৈরি করা হচ্ছে। তৃতীয়ত, রাজস্ব ব্যবস্থায় বড় ধরনের পরিবর্তন আনা হয়েছে। জাতীয় রাজস্ব বোর্ডের অভ্যন্তরে দুইটি নতুন ইউনিট চালু করা হয়েছে। একটি কর প্রশাসন তদারকি করবে, অন্যটি ব্যবসা খাত থেকে সরকারি রাজস্ব ঠিকভাবে উঠছে কিনা তা পর্যবেক্ষণ করবে। এসব ইউনিটের রিপোর্ট সরাসরি মন্ত্রিসভার কাছে যাবে। আর এই পরিবর্তনের মাধ্যমে বলা চলে পুরনোভাবে রাজস্ব আদায় আর চলবে না। এখন যে কেউ বড় ব্যবসা করুক কিংবা নামি কোম্পানি চালাক, কর ফাঁকি দিয়ে রেহাই পাবে না। এই তিনটি খাত, প্রশাসন, নির্বাচন আর রাজস্ব, দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা। এই জায়গাগুলোতে গত এক সপ্তাহে যে কাজ হয়েছে তা দেখে একথা বলাই যায়, ডক্টর ইউনুস ক্ষমতা ছাড়ার আগেই এক একটা নীতিকে এমনভাবে উপস্থাপন করছে যাতে পরবর্তী সরকার চাইলেও এগুলো সহজে ভাঙতে না পারে। সরকারি গ্যাজেট, সচিবালয় নির্দেশনা, মন্ত্রিপরিষদ বৈঠকের নথি এবং প্রশাসনের কার্যক্রম ঘেঁটে স্পষ্ট হয় ত্রিশ জুন কোনো শেষ নয়, বরং এই সময়সীমার আগেই যা ঘটছে তার ফল পুরো দেশের ভবিষ্যৎ বদলে দেবে। এখন যা হচ্ছে সেটা নির্বাচনকে সঠিকভাবে করতেই নয়, পুরো রাষ্ট্রীয় ব্যবস্থার ভিত শক্ত করতে হচ্ছে, যাতে কেউ পরে সেটিকে ইচ্ছে মতো টেনে নিতে না পারে। এই কাজগুলো যেভাবে দ্রুত এবং চুপি চুপি করা হচ্ছে তা বোঝায় যে রাষ্ট্র এখন একটা নির্দিষ্ট ছকের ভেতরে ঢুকছে, আর এই ছক তৈরি হচ্ছে এমনভাবে যেন কেউ সেটা হাতে নিয়েও নিজের মতো করে চালাতে না পারে।
ত্রিশ জুনের আগে যে পরিবর্তনগুলো হচ্ছে সেগুলোর মধ্যে সবচেয়ে বড় সিদ্ধান্ত এসেছে প্রযুক্তি খাতে। ডক্টর ইউনূস সরকারের সবচেয়ে বড় পদক্ষেপ হচ্ছে দেশের ডিজিটাল অবকাঠামোকে এমনভাবে গড়ে তোলা যাতে কোনো জেলা, কোনো উপজেলা, এমনকি দুর্গম গ্রামও ইন্টারনেটের বাইরে না থাকে। এই লক্ষ্যে সরাসরি স্পেস এক্সের স্টারলিংক প্রকল্পকে অনুমোদন দিয়ে দেশের চৌষট্টি জেলায় সেবা চালু করা হয়েছে। শুধু চালু করাই নয়, সরকারি বিদ্যালয়, ইউনিয়ন ডিজিটাল সেন্টার এবং উপজেলা কার্যালয় বিনামূল্যে এই সংযোগ দেওয়া শুরু হয়েছে। এই সিদ্ধান্ত একটা বড় ধরনের পালাবদলের শুরু, কারণ এখন পর্যন্ত দেশের অনেক জায়গায় সরকারি তথ্য পৌঁছায় না, অনলাইন সেবা চলে না, ই ফাইলিং বা ডিজিটাল দাপ্তরিক কার্যক্রম অসম্পূর্ণ থাকে। স্টারলিংক চালু হওয়ায় এর প্রভাব শুধু নাগরিক সেবা বা শিক্ষা খাতেই নয়, প্রশাসনের ভেতরেও পড়বে। কারণ ইউনিয়ন পর্যায়ে প্রশাসন থেকে শুরু করে মন্ত্রণালয় পর্যন্ত ইন্টারনেট নির্ভর হয়ে পড়লে তথ্য গোপন, বিলম্বিত কাজ বা রাজনৈতিক হস্তক্ষেপ এসব আর সহজ হবে না। প্রযুক্তি খাতের পাশাপাশি অর্থনীতিতে আরেকটি পরিবর্তন এসেছে। বিদেশি বিনিয়োগ এখন আর শুধু বন্দর, গ্যাস বা তৈরি পোশাক খাতে সীমাবদ্ধ নেই। গত সপ্তাহে ইউরোপীয় বিনিয়োগ ব্যাংক থেকে প্রায় দুই বিলিয়ন ইউরোর সহায়তা চূড়ান্ত হয়েছে, যার পুরোটাই যাবে পরিবেশ, পানি, সবুজ জ্বালানি এবং জলবায়ু খাত উন্নয়নে। এই অর্থ সরকারি ব্যয় হিসেবে ব্যবহার করা হবে না, বরং নির্দিষ্ট প্রকল্প ভিত্তিক খরচ হবে, যেখানে দুর্নীতির সুযোগ থাকবে না। বিনিয়োগের এই কাঠামো আন্তর্জাতিক মানে তৈরি করা হচ্ছে যাতে ভবিষ্যৎ সরকার চাইলেও তা অন্য খাতে সরাতে না পারে। অন্যদিকে দেশের ব্যবসা প্রতিষ্ঠান ও পুঁজি বাজারে নজরদারি বাড়ানো হয়েছে। দেশের বড় বড় ব্যবসায়িক গোষ্ঠীগুলো যারা কর ফাঁকি, রপ্তানি অনিয়ম বা ব্যাংক লুটের সঙ্গে জড়িত, তাদের গতিবিধির ওপর কঠিন হিসাবের ধারা বসানো হয়েছে। অর্থাৎ শুধু নতুন বিনিয়োগ আসছে না, পুরনো দুর্বল জায়গাগুলোতেও নিয়মের জাল বসছে। এছাড়া রাজনৈতিক দলগুলোর সঙ্গে সরাসরি আলোচনার রেকর্ডও এখন নীতিগতভাবে সংরক্ষণ করা হচ্ছে। দেশের বড় রাজনৈতিক দলগুলোর সঙ্গে সরকার যে বৈঠক করছে তার বিষয়বস্তু লিখিত আকারে সংরক্ষণ করা হচ্ছে প্রশাসনিক নথিতে। এই পদ্ধতি আগে কখনো ছিল না। এতে ভবিষ্যতের যে কোনো সরকার যদি বলে তারা জানত না বা কিছুই হয়নি, সেই জায়গা থেকে আর কেউ রেহাই পাবে না। এত সব কাজ একসাথে কোনো সরকার আগে করেনি, আর এই সব হচ্ছে ত্রিশ জুনের আগেই। এখন প্রশাসন থেকে মিডিয়া পর্যন্ত সব জায়গায় একটা হিসাব চলছে, এই সময়ের ভেতরে আর কি কি ফাইনাল হবে। একটা বিষয় স্পষ্ট, এই সরকার যে কাজগুলো করছে তার উদ্দেশ্য হচ্ছে পরবর্তী কোনো সরকারের হাতে যাতে রাষ্ট্র আবার ব্যক্তিগত বা দলীয় চাহিদার কারণে কাঁপতে না থাকে, যার অর্থ যে আসবেই তাকে এই কাঠামোর মধ্যেই কাজ করতে হবে। একে বলা যায় শক্তপোক্ত ঘেরাটোপ বানানো, যা পেরিয়ে কেউ পুরনো পদ্ধতিতে ফিরতে পারবে না।
এই ঘেরাটোপের ভেতরে আছে ডিজিটাল শক্তি, বিনিয়োগের নিয়ন্ত্রণ, ব্যবসার ওপর নজরদারি, তথ্য সংরক্ষণের পদ্ধতি এবং সবচেয়ে বড় বিষয়, জনগণের সঙ্গে সরকারের সরাসরি সংযোগ তৈরির কাঠামো। ত্রিশ জুনের আগেই যে পরিবর্তনগুলোর কাঠামো গড়ে উঠছে, তার মধ্যে সবচেয়ে নীরব কিন্তু গভীর জায়গাটি হল নির্বাচনের পর রাষ্ট্র কিভাবে চলবে। সেই প্রশ্নের উত্তরে প্রস্তুত হচ্ছে ভবিষ্যতের ফর্মুলা। এখনকার যেসব কাজ করা হচ্ছে সেগুলো আসলে একটি অদৃশ্য প্রশাসনিক ম্যাপ তৈরি করছে, যেটি নির্বাচন শেষ হওয়ার পর সক্রিয় হবে। এই ম্যাপ বানানো হচ্ছে এমনভাবে যেন যেই দল বা ব্যক্তিই ক্ষমতায় আসুক না কেন তাকে নির্দিষ্ট নিয়ম মেনে চলতেই হবে। এই ম্যাপের মূল শক্তিগুলো হল স্বতন্ত্র কমিশন গঠন। গত এক মাসে এগারোটি স্বতন্ত্র কমিশন চালু হয়েছে, যার প্রতিটি নির্দিষ্ট একটি খাত পরিচালনা করবে। শিক্ষা, স্বাস্থ্য, বিচার ব্যবস্থা, ভূমি, পানি, কৃষি, প্রশাসন, স্থানীয় সরকার, এই আটটি খাতের জন্য আলাদা স্বশাসিত কমিশন কাজ করছে। বাকি তিনটি হচ্ছে সুশাসন কমিশন, রাজনৈতিক দল পর্যবেক্ষণ কমিশন এবং নাগরিক অধিকার কমিশন। এই কমিশনগুলোর কাজ হচ্ছে আলাদা, কিন্তু এদের মধ্যে সমন্বয় থাকবে। এই সমন্বয়ের মাধ্যমে গঠিত হচ্ছে এক নতুন ধরনের রুল বেসড রাষ্ট্র কাঠামো। কমিশনগুলো কোনো মন্ত্রণালয়ের অধীনে নয়, বরং সরাসরি মন্ত্রিপরিষদ সচিবের অধীনে রিপোর্ট করে। এই সিদ্ধান্তের ফলে এখনকার সরকারের তৈরি করা পলিসি পরবর্তী সরকার পরিবর্তন করতে পারলেও কমিশনের সুপারিশ বা রিপোর্ট সহজে এড়িয়ে যেতে পারবে না, কারণ এসব কমিশনের রিপোর্ট প্রকাশিত হবে জনসম্মুখে এবং তা সংসদে উপস্থাপন বাধ্যতামূলক করা হয়েছে। এর ফলে কোনো সরকার চাইলে আর কাগজপত্র গায়েব করে সিদ্ধান্ত পাল্টে ফেলতে পারবে না। অন্যদিকে দেশের প্রতিটি ইউনিয়ন পর্যায়ে নতুনভাবে চালু করা হচ্ছে অডিট ও প্রতিবেদন ইউনিট। এই ইউনিটের কাজ হবে সরকারি প্রকল্প, বাজেট বরাদ্দ ও বাস্তবায়ন সরাসরি নজরে রাখা। ইউনিয়ন, উপজেলা এবং জেলা প্রশাসনের কাজে কী ধরনের বিলম্ব হচ্ছে, বাজেট কিভাবে খরচ হচ্ছে, সেটি স্বয়ংক্রিয়ভাবে সংগ্রহ করে তা কেন্দ্রীয়ভাবে সংরক্ষণ করা হচ্ছে। অর্থাৎ প্রশাসনের নিচের স্তরগুলোতেও এমন এক ফাঁস তৈরি হচ্ছে যাতে রাজনৈতিক প্রভাব বা দুর্নীতি আগের মতো চলতে না পারে। এছাড়া নাগরিক তথ্য ভান্ডার আপডেট করা হচ্ছে নতুন ফরম্যাটে। জাতীয় পরিচয়পত্রের তথ্য, কর শনাক্তকরণ নম্বর, mobile number, bank account, এই চারটি তথ্য এক জায়গায় মেলানো হচ্ছে এবং এর মাধ্যমে একজন নাগরিকের আর্থিক ও প্রশাসনিক সম্পর্ক যাচাই সহজ হয়ে যাচ্ছে। এই কাজ শেষ হলে কর ফাঁকি, ভুয়া ঠিকানা বা একাধিক পরিচয় সুবিধা নেওয়ার সুযোগ থাকবে না। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, এই সরকারের সময়ে দেশের বেশ কয়েকটি রাষ্ট্রীয় কোম্পানি ও সংস্থাকে একীভূত করে নতুনভাবে রূপ দেওয়া হচ্ছে, যেমন বিদ্যুৎ, পানি, গ্যাস এবং সড়ক বিভাগ। এগুলোর মধ্যে বিদ্যমান ওভারল্যাপ বন্ধ করা হচ্ছে এবং এক জায়গা থেকে অনুমোদন, বরাদ্দ এবং পরিবীক্ষণের কাজ চালানোর ব্যবস্থা নেওয়া হয়েছে। এটি ভবিষ্যতের জন্য এমন একটি কাঠামো তৈরি করবে যা মূলত সরকারি কাজের সময় ও ব্যয় দুই কমাবে। তবে এই কাঠামো শুধু দেশের ভেতরে সীমাবদ্ধ নয়, আন্তর্জাতিক পর্যায়ে বাংলাদেশের যেসব চুক্তি ছিল তার নতুন পর্যালোচনাও শুরু হয়েছে।
উন্নয়ন সংস্থা, আন্তর্জাতিক বিনিয়োগ সংস্থা ও বাণিজ্য সহযোগীদের সঙ্গে যেসব চুক্তি পাঁচ থেকে দশ বছরের জন্য হয়েছে, সেগুলোর সব ফাইল রিভিউ করে তাতে নতুন শর্ত জুড়ে দেওয়া হয়েছে। বাংলাদেশের অভ্যন্তরীণ সিদ্ধান্তে তারা কোনোভাবে হস্তক্ষেপ করতে পারবে না। অর্থাৎ অর্থ নেওয়া হবে, কিন্তু নীতি নেওয়া হবে দেশের ভেতরের মানুষের মতামতের ভিত্তিতে। সব মিলিয়ে যা বোঝা যাচ্ছে তা হলো, এই সরকার ক্ষমতায় থাকার সময়টুকু শুধুই প্রশাসনিক কাজ বা নির্বাচন আয়োজনের জন্য নয়, এই সময়কে ব্যবহার করে তারা একটি দীর্ঘমেয়াদী জটিল কিন্তু সুনির্দিষ্ট কাঠামো বানিয়ে ফেলছে, যা ত্রিশ জুনের পর আর থামানো সম্ভব হবে না। এই কাঠামো পুরোটাই নথিভুক্ত, পর্যবেক্ষণযোগ্য ও স্বশাসিত পদ্ধতিতে চলবে। ফলে আগামীতে যেই সরকারই আসুক না কেন, তাকে এই কাঠামোর নিয়ম মেনেই চলতে হবে। অনেকটা এমনভাবে বানানো হচ্ছে যেন ভবিষ্যতের সরকার কারা হবে সেটা বড় কথা না, তারা কি করতে পারবে আর কি করতে পারবে না সেটাই এখন থেকে ঠিক করে দেওয়া হচ্ছে। ত্রিশ জুন তাই ক্যালেন্ডারের শেষ তারিখ নয়, বরং সময়ের মধ্যে সীমাবদ্ধ এক নীতিগত বিস্ফোরণের চূড়া। এই বিস্ফোরণের গতি থামবে না, কারণ তার ভিত গড়া হয়ে গেছে। এখানেই শেষ হলো তিন পর্বের এই প্রতিবেদন। এখন যা দেখা দরকার তা হলো এই কাঠামো কতটুকু কার্যকর হয় আর আগামী সরকার এই কাঠামোকে কতটুকু মেনে চলতে পারে।